সেই মামলা দুটি হাইকোর্ট শেষ করে আমরা অ্যাপিলেট ডিভিশনে আপিল আপিল শুনানি শুরু করি গতকালকে থেকে। গতকালকে আমরা এখানে যারা আছেন তার মধ্যে রুহুল কুদ্দুস কাজল, আমার বদরুদ্দোজা বাদল এখানে আসেননি এবং সর্বশেষ এ মাহবুবউদ্দিন খোকন আজকে তার বক্তব্য সম্পন্ন করেছেন। আমি নিজে তাদের প্রত্যেকের বক্তব্য সামারাইজ করেছি এবং আদালতকে আমরা বলেছি যে মাননীয় আদালত বিভাগে যে জাজমেন্ট নিয়েছে সেইভাবে আমরা জাজমেন্ট চাই না। আমরা চাই আমাদের অ্যাপিল যেভাবে আমরা করেছি, যে এর মধ্যে কোনো রকম কোনো ম্যাটেরিয়ালস নাই বেগম খালেদা জিয়া অন্য কাউকে কনভিক্ট করার মতো, এবং এই পরিপ্রেক্ষিতে বিষয়টি যদিও এখনো সাবজুডিস, কি জাজমেন্ট হবে আমরা এখনো বলতে পারি না। তারপরেও আমরা চেষ্টা করেছি আদালতকে আইনগতভাবে এবং ফ্যাকচুয়ালি আমরা আদালতকে সহায়তা করার জন্য, আদালতকে আদালতকে তো আমরা অ্যাসিস্ট করতে পারি, অ্যাসিস্ট করার আমরা চেষ্টা করেছি। আমাদের এখানে যারা উপস্থিত আছেন সকলেই চেষ্টা করেছেন এবং আশা করি আমরা আদালত থেকে এই বর্তমান যে আদালত আছে, আমরা বিশ্বাস করি যে এই আদালতের উপরে কোনো প্রশাসনিক হস্তক্ষেপ নাই এবং সেই কারণে তারা নিরপেক্ষ একটি জাজমেন্ট এই মামলায় দেবেন, এইটাই আমরা আশা করি।
বেগম খালেদা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান।
এবং এই আশা এবং এই আশা পোষণ করে আমরা আমাদের বক্তব্য শেষে বলেছি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে সবসময় ফ্যাসিস্ট সরকার প্রধান বলতেন এতিমের টাকা আত্মসাৎ করেছেন, অথচ আপনারা শেষ আর্গুমেন্ট আপনারা শুনেছেন, আদালত নিজেই পয়েন্ট আউট করেছে যে টাকার কথা বলা হয়েছে এবং যে অ্যাকাউন্টের কথা বলা হয়েছে সেখানে বেগম খালেদা জিয়ার কোনো স্বাক্ষরই নাই। তো কাজেই
টাকা
টাকাও আত্মসাৎ হয় নাই, টাকা আরো বহুগুণ বেড়েছে।
আট কোটি, আজকে আট কোটি টাকা, আট কোটি টাকা হয়েছে।
এটা আমাদের সকল আইনজীবীর আর্গুমেন্টে বলেছেন যে এখন আট কোটি টাকার উপরে প্রায় নয় কোটি টাকার মতো
দুই কোটি টাকা নয় কোটি টাকা হয়েছে।
এবং দুই কোটি টাকার থেকে নয় কোটি টাকা হয়েছে। কাজেই আত্মসাতের কোনো ইনগ্রিডিয়েন্ট এই মামলার মধ্যে না থাকা সত্ত্বেও বেগম খালেদা জিয়াকে নিম্ন আদালত একটি মামলায় পাঁচ বছর, আরেকটি মামলায় সাত বছর দিয়েছে।
অন্যায়ভাবে তারেক রহমান
যে মামলাটিতে পাঁচ বছর দিয়েছে, হাইকোর্ট এসে সেটা দশ বছর দিয়েছে এবং এটা খুবই দুঃখজনক।
আনফরচুনেট। তারেক রহমান তারেক রহমান সাহেব
এবং এটা শুধু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই প্রযোজ্য যে সে কথা নয়, এটা আমাদের নেতা যিনি বাংলাদেশের গণমানুষের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের ক্ষেত্রেও প্রযোজ্য এবং তাকেও এই মামলায় সাজা দিয়েছেন।
তাকে দিয়ে সাজা দিয়েছে
এটা খুবই দুঃখজনক এবং অপ্রত্যাশিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
উদ্দেশ্য ন্যায় বিচার পাবো আমরা।
কাজেই আমরা আশা করি আদালত থেকে ন্যায় বিচার আমরা পাব
আগামীকালকে শুনানি হবে
আপনি শেষের দিকে বলেছেন যে বেগম খালেদা জিয়া ওনার বিচার না পাওয়া, জেলে যাওয়া এবং চিকিৎসা সুবিধা না পাওয়া, উনি দাঁড়া দাঁড়ে ঘুরেছেন।
এবং আগামীকালকে আবার শুনানি শেষ হবে।
আচ্ছা, শেষ বক্তব্য একটু বলবেন, কোর্টকে আপনি কি বলেছেন?
শেষ বক্তব্য বলেছি, মাননীয় আদালত যেই মামলায় কোনো ম্যাটেরিয়ালস
অপমানিত হয়েছেন তিনি।
এভিডেন্স নেই
নাই, এভিডেন্স নাই, সেই মামলায় তাকে জেল দেওয়ার পরে আমরা অ্যাপিল করে আদালতের দ্বারে দ্বারে ঘুরেছি, কান্নাকাটি করেছি।
জামিনের জন্য
আমরা কর্তৃপক্ষের কাছেও দ্বারে দ্বারে ঘুরেছি, অনেক কান্নাকাটি করেছি, কিন্তু তার চিকিৎসা মিলে নাই, তার চিকিৎসার আদেশ মিলে নাই।
চিকিৎসা চিকিৎসা
এটা খুবই দুঃখজনক। এই বিষয়টিও আপনারা সহানুভূতির সহিত বিবেচনা করবেন। এটা আমরা আদালতকে বলেছি যে this is the court of law এবং এই কোর্ট অফ ল এই বিষয়টি বিবেচনা করবেন।
ধন্যবাদ।